শ্যামলী, আপনি আমাকে রেখে আবার বিয়ে করে ফেলছেন, এটা আমি আপনার থেকে আশা করিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো দধিমঙ্গল অনুষ্ঠান হবে। শ্যামলী তখন ঘরে গিয়ে কান্না করতে থাকে আর বলতে লাগলো, স্যার আপনার সাথে যখন আমার বিয়ে হয়েছিল তখন দধিমঙ্গলের অনুষ্ঠানটা হয়নি, কিন্তু এখন হচ্ছে। কিন্তু আমি তো বিয়ে করতে চাইনি স্যার, আপনাকে ছেড়ে আমি বাধ্য হয়েছি শুকতারাকে বাঁচানোর জন্য। এই বলে অনেক কান্না করতে থাকে। তখন সেখানে বিনতিরা চলে আসে আর এসে বলতে লাগলো, কি হয়েছে বর্ণমালা, তুমি এভাবে কাঁদছো কেন? তখন বলতে লাগলো, না আমি কাঁদছি না। তখন বলতে লাগলো, আমরা শুনতে পেয়েছি স্যার স্যার বলে তুমি কাঁদছো। বর্ণমালা, তুমি যদি চাও তাহলে বিয়েটা আমরা কিন্তু বন্ধ করে দেব, দরকার নেই আমাদের শুকতারার, তোমারকে এইভাবে জোর করে বিয়ে দেওয়া সেটা আমরা কিছুতে মেনে নেব না। তখন শ্যামলী বলতে লাগলো, না সেটা হতে পারে না বিনতি, আমি বিয়েটা করব। তখন সেখানে চলে এসে চন্দ্রাশিসের মামা আর এসে বলতে লাগলো, আপনারা কি করছেন, তাড়াতাড়ি করুন, আপনাদেরকে কিন্তু এখনই বেরোতে হবে, কারণ কলকাতা অনেক দূর, যেতে তো সময় লাগবে। তাই দধিমঙ্গলের অনুষ্ঠানটা সেরে নিলে আপনাদেরকে নিয়ে আমি কলকাতা রওনা দিয়ে দেবো। এইদিকে দেখা যায় গ্রেট বেঙ্গল সবাই একে এসে কলকাতা ক্যাটারিংয়ে খুব সুন্দর করে ওরা সমস্ত কিছু সাজাতে লাগলো। আর সেখানে গ্রেট বেঙ্গলের যে গণেশ মূর্তিটা সেটাও নিয়ে আসা হলো। অন্যদিকে দেখা যায় শ্যামলীদের নিয়ে মামা চলে আসে সেখানে। আর সেখানে এসে গণেশ মূর্তিটা দেখে তো শ্যামলী অবাক হয়ে যার বলতে লাগলো, এটা তো গ্রেট বেঙ্গল ক্যাটারের গণেশ মূর্তি, না না আমার ভুল হতে পারে, এরকম গণেশ মূর্তি তো অনেক থাকতে পারে। এই বলে শ্যামলী যখন সেখান থেকে যেতে লাগলো তখন একটু জন্য অনিকেতের সাথে দেখা হয়নি। তখন সেখানে সামনে চলে আসে চন্দ্রাশিস বাবু। তখন শ্যামলী মনে মনে বলতে লাগলো, কেন আমার এমন মনে হচ্ছে, মনে হচ্ছে স্যার ওদের পরিবার সবাই আমার খুব কাছাকাছি আছে, কেন এমনটা মনে হচ্ছে। এদিকে চন্দ্রাশিস বাবু রেগে যায় অনিকেতের উপর আর বলতে লাগলো, আপনারা কি এমন কাজ করছেন, দেখুন তো আপনাদের প্রথমবারে যে বাইরে সাইনবোর্ডটা দেওয়া আছে সেটাই খুলে পড়ে গেল। তখন অনিকেত বলতে লাগলো, হ্যাঁ আপনি আমার উপর রাগ থাকতে পারে, কিন্তু আপনারা আমার কাজের উপর এইভাবে দোষারোপ করতে পারেন না, আপনি দেখুন না, আরে বিপদ তো হতেই পারে, মনে করুন এটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। তখন চন্দ্রাশিস বাবু বলতে লাগলো, আমি চাই আমার বিয়ের অনুষ্ঠানে সব কিছু যেন পরিপাটি থাকে। এইদিকে রান্নার দাহিতে রোরা ছিল আর সেখানে হঠাৎ করে তেল ছিটকে পড়ে রোহিণীর হাতে পুড়ে যায়। তখন সেখান থেকে খবর আসলে অনিকেত তাড়াতাড়ি সেখানে চলে যায়। আর অন্যদিকে দেখা যায় শ্যামলী ঘরে গিয়ে আবারও কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, স্যার আমি আপনাকে ফেলে বিয়ে করতে চাইছি না, কিন্তু আমি কি করব, আমি বাধ্য হয়ে বিয়েটা করছি।